আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুসাফের জন্য আমি এগুলো অর্ডার করেছিলাম একটা সুন্দর পেজ থেকে। তো সব থেকে আমার ভালো লেগেছে ওর বাটিটা অ্যান্ড চুষনিটা। এগুলো প্রতিটাই অনেক ভালো আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যেহেতু বাসায় ছোট বাচ্চা রয়েইছে আমার, সো এই জিনিসগুলো মাস্ট না নিলেই নয়। তবে এই জিনিসগুলো নেওয়ার পর আমি একটা জিনিস ফিল করতে পেরেছি যে প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি ভালো, বাট প্রাইস অনুযায়ী কোয়ালিটি পারফেক্টফুল। আর এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই আমার পছন্দের কালার। তার সাথে আমার পুচকুটা খাওয়া শুরু করবে 6 মাস থেকে, তাই আগে এটা অর্ডার নিয়ে রাখলাম। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আমার ছেলের হাতে যখন আমি তুলে দিয়েছি সে খুবই খুশি হয়েছে। আর এগুলো দিয়ে খাবার খাওয়ালেও ও অনেক বেশি খুশি হয় এবং অনেক মজা করে খায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন মা হয়েছেন তাদের বাচ্চাদেরকে কিভাবে খাওয়াচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো আমার বাচ্চাকে অনেক ভালোভাবে সলিডটা শুরু করতে পেরেছি, আপনারা কি পেরেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে সুন্দর কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ওর চ্যানেলটুকু।